যে পাঁচিলের হাইট কমাতে হবে আমাদের দাবি মানতে হবে কেন বলেছে কই নওয়াজ সিদ্দিকের বিরুদ্ধে এক টাকা দুর্নীতি দেখা দেখি এক টাকা এক টাকা আমি চ্যালেঞ্জ করছি এক টাকা ওই মোল্লা বড় বড় কথা বলে তো এক টাকা দুর্নীতি দেখাত বাংলার মুখ্যমন্ত্রী ওই এক টাকার দুর্নীতি দেখাত আমি রাজনীতি ছেড়ে দেবো রাজনীতি আমি ছেড়ে দেবো এক টাকা দুর্নীতি দেখাত আপনি বলছেন নওশাদ সিদ্দিকীকে আবার পুনরায় ভাঙর থেকে আপনারা জেতাবেন শকাত মোল্লা একেবারে চ্যালেঞ্জ করছে না জেতাতে পারলে রাজনীতি এই নওশাদ সিদ্দিকীকে হারাতে না পারলে শকাত মোল্লা রাজনীতি ছেড়ে দেবে দেখো হাতি ঘোড়া গেল দশ পর বাড়ি ফিরলেন কি বলবেন এলাকার পরিস্থিতি কেমন দেখছেন দেখুন শাসক দল আমাদেরকে মিথ্যাভাবে অন্যায়ভাবে আমাদেরকে মিথ্যাকে চাকদের পাঁচ মাস মতন যাবতো আমাদেরকে রেখে দিয়েছিল এবং আমি যাই এলাকায় এসে দেখছি এলাকা ঠিকই আছে কোনো অসুবিধা নেই কিন্তু এই শাসকের যে অত্যাচার এই যে একাধিকবার আমার মতো ছিল পঞ্চায়েত সমিতির মেম্বার হয়ে আজকে আমাদেরকে পাঁচ মাস করে বাইরে রেখে দিচ্ছে আজকে শাসক কোনো কাজ দিচ্ছে না এবং ভাঙরের মানুষকে যেভাবে হরণ করছে এই আর পূর্বের নটোরিয়াস ক্রিমিনাল তিনি ভাঙরের মানুষকে আজকে রাতের ঘুম কেড়ে নিচ্ছে রাতের ঘুম হারাম করে দিচ্ছে এই ক্যানিং ক্যানিংপুর্বের বিধায়ক এবং সেই শয়তান মোল্লা এই ভাঙড়ের মানুষকে মার্ডার করছে ভাঙড়ের মানুষকে লুটে পেটে খাচ্ছে ভাঙড়ের মানুষকে ঘুমাতে দিচ্ছে না ভাঙড়ের মানুষকে কর্মসংস্থান উঠিয়ে দিচ্ছে ভাঙড়ে একটা কোনো শিক্ষার ব্যবস্থা না করে ভাঙড়ের মানুষকে বোম বন্ধু ফেলে দিচ্ছে এই শয়তান মোল্লা আপনি বলছেন এলাকার পরিস্থিতি ঠিকই আছে মোটামুটি কিন্তু শয়কান মোল্লা একেবারে হুঁশিয়ারি দিয়ে বলছে আবহাওয়া খুব খারাপ চোটা গোটাও গোটা খুব তাড়াতাড়ি নশ্রীর দিকে ফুরফুরে যাওয়ার ব্যবস্থা করে দেবে বলছে দেখো পাগলে কী না বলে আর ছাগলে কী না খায় উনি একটা নটোরিয়াস ক্রিমিনাল তা উনি ভাঙড়ের ভাঙড়ের ভূমিপুত্র আমরা ভাঙড়ের জন্ম আমাদের এই ভাঙড়ে আমরা দু হাজার একুশ সালে নশাস্ত্রীর দিকে জিতিয়েছি আবার এই দু হাজার ছাব্বিশ সালে আমি এর আগেও বলেছি এখনও বলছি আমরা ওই নোটোরিয়াস ক্রিমিনালকে এখান থেকে প্যান খুলে বাড়ি পাঠাবো এটা আমি দায়িত্ব নিয়ে বলছি আজকে তার কারণ উনি একটা বলে আমি একটা এমএলএ কিসের এমএলএ যে এমএলএ মানুষকে খুন করে যে এমএলএ মানুষকে জেসিপি দিয়ে ঘর ভাঙে যে এমএলএ মানুষকে রমজান মাসে গ্রেফতার করতে দেয় না ক্যানিং পূর্ব থেকে এখনো মানুষ ঘরে উঠতে পারছে না মিথ্যা মিথ্যা অন্যায়ভাবে কে দিয়ে চালিয়ে যায় সেই এমএলএকে আমরা চাই না আমরা এমএলএ চাই যে এমএলএ মানুষের জন্য কথা বলবে যে এমএলএ মানুষের হয়ে কাজ করবে যে জাতি আজকে মুসলমান জাতি আজকে পিছিয়ে রেখেছে আজকে আমরা অকাম আন্দোলনে আজকে আমরা ছিলাম এই দীর্ঘ পাঁচ মাস ওখাম আন্দোলন করতে গিয়ে আজকে আমাদেরকে অন্যায়ভাবে আমাদেরকে ছেলেদেরকে জেল খাটিয়েছে মারা হয়েছে আমাকে পাঁচ মাস জগত কেজ দিয়ে বাইরে রেখেছিল আজকে আমরা মসজিদ মাদ্রাসা কবরস্থান বাঁচানোর জন্য আমার বার্তাত সম্পত্তি বাঁচানোর জন্য আজ আমরা লড়াইতে লেবেছিলাম আজকে আমরা আন্দোলনে লেবেছিলাম আজকে আমাদেরকে মিথ্যাভাবে এইভাবে কে দিচ্ছে আজকে নওসা সিদ্দিক মহাশয় যেমন কলকাতা ওয়াই চ্যানেলের ওখানে মঞ্চে ছিল আজ নওস সিদ্দিককে মারা হলো নওস সিদ্দিক ইকে আজকে অ্যারেস্ট করা হলো কেন অ্যারেস্ট করা হলো এটা তো কেন্দ্রের বিরুদ্ধে হচ্ছে তাহলে বাংলার মুখ্যমন্ত্রী উনি কেন এত ভয় পাচ্ছে কিসের এত ভয় ওনার তাহলে আমি এর আগেও বলেছি যে যাই তৃণমূল তাই বিজেপি আর যাই বিজেপি তাই তৃণমূল শুধু টাকার এপিট আর ও এই বাংলার মুখ্যমন্ত্রী হচ্ছে আর এস দালাল আজকে আমরা এর আগেও বলেছি এখনো বলেছি আমাদের নসিদিক মহাশয় বলেছে যে পাঁচিলের হাইট কমাতে হবে আমাদের দাবি মানতে হবে কেন বলেছে কই নস্তিদিকের বিরুদ্ধে এক টাকা দুর্নীতি দেখা দেখি এক টাকা এক টাকা আমি চ্যালেঞ্জ করছি এক টাকা ওই মোল্লা সাহেব বড় বড় কথা বলে তো এক টাকা দুর্নীতি দেখাত বাংলার মুখ্যমন্ত্রী ওই এক টাকা দুর্নীতি টাকা আমি রাজনীতি ছেড়ে দেবো রাজনীতি আমি ছেড়ে দেবো এক টাকা দুর্নীতি টাকা আপনি বলেছেন নশাদ সিদ্দিকিকে আবার পুনরায় ভাঙড় থেকে আপনারা জেতাবেন শকাত মোল্লা একেবারে চ্যালেঞ্জ করছে না জেতাতে পারলে রাজনীতি এই নশাদ সিদ্দিকিকে হারাতে না পারলে শকাত মোল্লা রাজনীতি ছেড়ে দেবে দেখো হাতি ঘোড়া গেল দাও শকাত বলে কত জল ঠিক আছে উনি এরকম অনেক ওনার মুখ উনি মিথ্যে জন্ম ওনার মিথ্যে কথাতে প্রথম হলো জন্ম আজকে উনি যখন একটা ভাঙড়ে মার্ডার হওয়া কেন্দ্র করে নিজেরই দলের লোক নিজেরই দলের লোক আজকে মার্ডার করলো আজকে বারে বারে বলেছে আইএসএফ কিন্তু ধরা পড়ছে কারা ওরে আমি মনে করতাম ওনাকে এক কান কাটা ওরা এক মোল্লা সাহেবের এক কান কাটা দোকান দোকানই কাটা যেমন বিয়া নীলার্য বিয়া এরকম এমএলএ নীলার্য বিয়া এমএলএ আমরা কোনোদিন দেখিনি এই এমএলএ এরকম শয়তান মোল্লা কেন এনাকে নিজের সার্টিফিকেট দিয়েছে বাংলার মুখ্যমন্ত্রী কেবল তুই তো বোম বন্ধগুলি লড়াই করিস বোম মাতিস তোর কি জীবনতলা ভাস মিলাম তলার জায়গা যে মুখ্যমন্ত্রী তাহলে কি বাংলার মুখ্যমন্ত্রী কি এই ভাঙড়ের বুকে লাশ চায় লাশে রাজনীতি করতে চাচ্ছে আমরা আর একটা লাশ ভাঙড়ে পড়তে দেবো না কোনো মায়ের চোখ দিয়ে আর পানি করতে দেবো না কোনো মায়ের কোল যাতে খালি না হয় আমরা আগামী দিন সেই ব্যবস্থা করবো এবং সেই ব্যবস্থা আমাদের পিজা সিদ্দিক মহাশয় করছে দিচ্ছে তো একটু একটু করে এত বাস সাতাত্তরটা এমএলএ আছে সেখানে কোনো ইয়ে হয় না সিদ্দিক বিরুদ্ধে কেন এত করা হচ্ছে কেন জেল কাটানো হচ্ছে কেন সিদ্দিক আজকে মারা হলো এইসব নটরিয়াস ক্রিমিনালদের জবাব দিতে হবে নইলে আমি আগামী দিন কিন্তু ছেড়ে কথা বলবো না পরিষ্কার কথা ঈদের জবাব কিন্তু পাথর দিয়ে দেবো আগামী দিন আমি বলে দিলাম ভাঙড়ের মানুষ ভাঙড়ের মাটি সব থেকে আয়ে ছিল সপ্ত সব থেকে আয়ে ছিল সপ্ত অত শোধা ভেবন ওর নাম নওসা সিদ্দিকি জুত বাবার যোগ্যতা নেই সে আবার বড় বড় কথা বলে চোরের মায়ের বড় গলা চোর ও বড় চোর সেই ভাঙর থেকে তো আইএসএফ কে উৎখাত করার ডাক দিচ্ছে একেবারে সে কথা বললাম ভাই করতে পারবেন চোরের মায়ের বড় গলা আজকে ছাব্বিশে কি প্রতিরোধ হবে অবশ্যই হবে আমরা দেখিয়ে দেবো ভাই আমরা দু হাজার একুশ সালে যখন দেখিয়ে দিয়েছিলাম দু হাজার ছাব্বিশেও দেখিয়ে দেওয়া শুধু দু হাজার ছাব্বিশ কেন আমরা শুধু ছাব্বিশ রাজনীতি করতে আসিনি আমরা রাজনীতি ময়দান ময়দান এসেছি মানুষের অধিকার পাইয়ে দেওয়ার জন্য মানুষের অধিকার বুঝে দেওয়ার জন্য আমরা মানুষের কর্মসংস্থান চাই আমরা ওই দু টাকা পাঁচ টাকা হাজার টাকা আমরা ওই সব ভাতা চাই না আমরা কাজ চাই আমরা শিক্ষা চাই আমরা ভালো হসপিটাল চাই ভাঙরের মানুষকে যে অরাজাগর চালিয়ে রেখেছে ভামর মুখ ভাঙরকে সভা মোল্লা মুক্ত করতে হবে আগামী দিন না হলে ভাঙরের মানুষ আজকে একের পর এক চোখ দিয়ে পানি পড়বে এই নোটাস ক্রিমিনাল এসে ভাঙরের মুখে আগুন চালিয়ে যাচ্ছে ক্রিমিনাল কাল থেকে থেকে থাকবে না আমি দায়িত্ব নিয়ে বলছি ভাঙরে একটা জায়গায় কোনো মায়ের চোখ দিয়ে পানি পড়বে না কোনো একটা জায়গায় মায়ের কোল খালি হবে না কোনো কারু জেসিবি দিয়ে ঘর ভাঙবে না নির্ভয়ে মানুষ চলাফেরা করবে নির্ভয়ে মানুষ বেড়াবে আমি দায়িত্ব নিয়ে আজকে বলে দিচ্ছি আজকে মোল্লা সাহেব বড় বড় কথা বলে তিনখানা জেলা পরিষদের কাজ আটকে রেখেছে আমাদের এম এল সাহেবকে জেলা পরিষদের কাজ আটকে রেখেছে পঞ্চায়েত সমিতি কাজ আটকে রেখেছে কিভাবে দুটো চাহ্টে লাইভ দিয়ে বড় বড় কথা বলে দুটো সাহেবের লাইট দিয়ে বড় বড় কথা আজ তুমি দায়িত্ব থাকা থাকাকালীন কেন আমার ভাঙড়ের মানুষকে একটা মারা হলো সে ঝেডালই করু সে আমার ভাঙড়ের ভাই সে আইএসএফ করতে পারে টিএমসি করতে পারে বিজেপি করতে পারে সে আমার ভাই কেন তাকে মানা হলো এর জবাব দিতে পারবে মোল্লা সাহেবরা বড় বড় কথা বলে ভাঙড়ে এসে কেন তুমি আজকে ভাঙড়ের মানুষের ঘুম কেটে নিচ্ছ ভাঙড়ে মানুষ এখনো আতঙ্কে পড়ে আছে দু হাজার তেইশ সালে করা ভাবনা একবার চিন্তা করে দেখতে পাবে অনেক ভাড়া আপনারা সবাই জানেন তবু আমি শুধু স্মরণ করে দেওয়ার জন্যই বলছি এই ভাঙড়ের মানুষের মুড়ি মুড়কির মতো বোমা ফেলেছিল মুড়ি মুড়কির মতো বোমা ফেলে এই সহকাত মোল্লা চোরের মায়ে বড় গলা চোর নীলাজ্য বেহা অপদার্থ এমএলএ একটা সহকাত মোল্লারা বারবার স্টেজে উঠে ভাঙড়ে উন্নয়নের বুলিয়া ওড়াচ্ছে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভাঙড়ের একাধিক এলাকায় গ্রামাঞ্চলের রাস্তাঘাটের একেবারে বেহাল দশা এই উন্নয়নগুলো হচ্ছে না কেন কি বলবেন দেখো উনি উন্নয়ন উনি উন্নয়নের কাণ্ডারি নয় উনি যদি উন্নয়নের কাণ্ডারি হতো তাহলে ভাঙড়ে মানুষকে করা যাবে তাহলে উনি একটাই উন্নয়নের কাণ্ডারি সেটা মানুষ কোন খারাপ উন্নয়নের কাণ্ডারি উনি উনি মানুষ কোন কারা মানুষকে ঘর ভাঙবে মানুষকে লুটে বেটে খাবে মানুষকে মানুষকে ভালোভাবে চলতে দেবে না মানুষকে মানে কয়লা চোর গরু চোর এই সব রাস্তার টাকা খাবে উনি সেই সব উন্নয়নের কাণ্ডারি উনি মানুষ কোন কারা রাজনীতি করে এই রাজনীতি উনি এই উন্নয়নটা করতে পারে ঠিক আছে